আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে বাঁধাকপি আলু দিয়ে মুরগির মাংস রান্না। খেতে দারুণ আর রান্না করা একেবারে সহজ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো পর্বে। রান্নায় চলে আসলাম। প্যানে আগে থেকে তেল ছিল প্রায় 4 টেবিল চামচ পরিমাণ। এখন গরম মশলা অ্যাড করছি। তেলটাকে গরম করে নিয়ে দিচ্ছি তেজপাতা, কয়েক টুকরো দারুচিনি, 5-6টি লবঙ্গ, 7-8টি এলাচ। এবার গরম মশলাগুলোকে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন দেখবেন সুন্দর একটা স্মেল বের হয়েছে, তখনই অ্যাড করছি 3টি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভাজতে ভাজতে যখন দেখবেন ঠিক এরকম কালার চলে আসছে, তখনই অ্যাড করছি 1 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো। তারপর নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। লাল মরিচের গুঁড়ো গরম তেলে দিলে রঙটা ভালো ছড়ায়। এখন অ্যাড করছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ পেঁয়াজ বাটা আমি একসাথে নিয়ে নিলাম। তারপর নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তারপর সামান্য পানি অ্যাড করছি যেন মশলাটা পুড়ে না যায়। দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো, উঁচু করে 1 চা চামচ ভাজা জিরার গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে প্রায় 5 মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষানোটা ভালো হলে টেস্টটা অনেক ভালো পাবেন, যেটা আমি সবসময় বলে থাকি। কষাতে কষাতে যখন দেখবেন তেলটা উপরে ভেসে আসছে, তখনই অ্যাড করছি আগে থেকে কেটে নেওয়া মুরগির মাংস, সাথে দুটো আলু একটু ছোট করে কেটে নিয়েছি, একটি আস্ত টমেটো আর কয়েকটা কাঁচামরিচ একটু কেটে দিয়েছি যেন ঝালটা বের হয়। এবার নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এরপর ঢেকে দেব। ঘড়ি ধরে প্রায় 10 মিনিটের মতো মাংসটাকে কষিয়ে নেব। 10 মিনিট পর ফিরে আসলাম। ঢাকনাটা তুলে নিচ্ছি। তারপর ভালোভাবে নেড়ে দিচ্ছি যেন কিছুতে তলানিতে লেগে না যায়, সেটা মাথায় রাখতে হবে। আর আস্ত টমেটো দেখতে পাচ্ছেন, এটা কিছুক্ষণের মধ্যে দেখবেন গলে যাবে। ও হে ভালো কথা, আপনারা চাইলে আস্ত টমেটোর পরিবর্তে টুকরো করা টমেটো ব্যবহার করতে পারেন। এখন অ্যাড করছি 1 টেবিল চামচের মতো ভিনেগার, 1 টেবিল চামচ সয়া সস। তারপর নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে ঢেকে দেব। এভাবে আপনারা রান্না করে দেখুন, এর স্বাদ একেবারে মুখে লেগে থাকার মতো। যারা নতুন রাঁধুনি আছেন, আশা করি আমার রেসিপি ফলো করলে আপনাদের কোনো কষ্ট হবে না রান্না করতে। আমি অফ ক্যামেরায় হাফ কাপের মতো পানি অ্যাড করেছিলাম। বেশ কয়েকবার আমি নেড়ে দিয়েছিলাম। এদিকে টমেটোটা প্রায় নরম হয়ে গেছে। এখন চামচ দিয়ে ভালোভাবে ভেঙে দিচ্ছি। এখন পানিটা টেনে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি।
মাংস একটু সময় নিয়ে কষিয়ে রান্না করলে টেস্টটা বহুগুণে বেড়ে যায়। বাস, আমার কষানোর পালা শেষ। এখন অ্যাড করছি 1.5 কাপের মতো নর্মাল পানি। তারপর নেড়ে দিয়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। মাংস, আলু সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এখন অ্যাড করছি আগে থেকে কেটে নেওয়া একটি ছোট সাইজের বাঁধাকপি। তারপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাঁধাকপি সিদ্ধ হতে একদমই সময় লাগে না। কয়েক মিনিট জাল করে নেওয়ার পর আবারও একটু নেড়ে দিচ্ছি। আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। মাংসের টেস্টটাকে বাড়ানোর জন্য অ্যাড করছি 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়ো কিন্তু আমার ঘরে তৈরি। দিচ্ছি হাফ চা চামচের মতো টেস্টিং সল্ট। তবে যারা টেস্টিং সল্ট পছন্দ করেন না সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এর পরিবর্তে 1 চা চামচ চিনি অ্যাড করবেন। টেস্টটা কিন্তু বহুগুণে বেড়ে যাবে। গ্রেভির ঘনত্বটা ঠিক এরকমই হবে। আপনারা যদি গ্রেভিটাকে পাতলা খেতে চান তাহলে গ্রেভিটা ঘন হওয়ার আগে নামিয়ে নিতে হবে। এই রান্নাগুলো আসলে স্বাস্থ্যসম্মত, ছোট বড় সবাই পছন্দ করবে। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি কিন্তু তেলের পরিমাণও কম দিয়েছি। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে। এখন কিছুটা ধনে পাতা কুচি উপরে দিয়ে দিব। আর ধনে পাতা যারা পছন্দ করেন না সেক্ষেত্রে বাদ দেওয়া যাবে। রান্নাটা আমার হয়ে গেছে। এখন সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখলেন তো কত সহজেই তৈরি করে দেখালাম আলু বাঁধাকপি দিয়ে মুরগির মাংস রান্না। এই মাংসটা গরম গরম ভাত, রুটি, পরোটা, নান, পোলাও কিংবা খিচুড়ির সাথে অনায়াসে সার্ভ করা যাবে। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবার মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।